নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। বছরের এই সময়টা ইলিশ মাছ বেশ ভালো রকমের পাওয়া যায় আর কচুর শাকও বাজারে পাওয়া যায়। তো এই সময় অবশ্যই করে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর কচুর শাকটা এরকম কাটা অবস্থাতেই আমার বাজার থেকে কিনে এনেছে, সেই জন্য আমি কেটে দেখাতে পারলাম না। তবে আপনারা যদি বাড়িতে কাটেন তাহলে অবশ্যই করে খোসাটা ছাড়াবার সময় হাতে সর্ষের তেল মেখে রাখবেন, তাতে কুটকুট করবে না। আর এখন লবণ হলুদ দিয়ে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। 15 মিনিট একদম মিডিয়াম হিটে সেদ্ধ করে নেব। আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ আদা লঙ্কা বাটা, 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, একটুখানি কালার ভালো হওয়ার জন্য দিলাম। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এটা একটুখানি জলের মধ্যে ফুলে উঠলে বেশ বাটা মশলার মতো টেস্ট দেয়। আর এখন দেখুন আমি একবার এই কচু শাকটা উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর প্রচুর জল বেরিয়েছে, কারণ কচুর শাকে অনেকটাই জল থাকে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর এটা জলটা ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরির ওপরে দিয়ে ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। কচুর শাকের জলটা ঝরতে ঝরতে আমি এখন ইলিশ মাছের মাথাটা অর্ধেক করে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। আর আপনারাও চেষ্টা করবেন ইলিশ মাছ সবসময় সর্ষের তেলে রান্না করতে, তাতে করে টেস্টটা ভালো হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মাছের মাথাটা আমি ভালোভাবে ভেজে নেব। আর বেশ ধৈর্য ধরে উল্টে পাল্টে একদম সুন্দর ব্রাউন করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে মাছটা তুলে রাখলাম। এখন কড়াইতে ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চা চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের বদলে আপনারা চাইলে গোটা জিরেও ব্যবহার করতে পারেন। এই ফোড়নটা দিয়ে আমি 10-15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, পাতলা পাতলা কুচি করে রেখেছিলাম সেটা, আর ভিজিয়ে রাখা মশলাটা। এখন মশলাটা ভালোভাবে ভেজে নেব, ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না তেলটা ওপরে ভেসে ওঠে আর মশলা ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে যায়। দেখুন এখন মশলাটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর শাকটা।
ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নেব আর ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব, যাতে মশলার সাথে শাকটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট বাদে ঢাকনা খুলছি আর দেখুন বেশ খানিকটা আবার জল বেরিয়ে গেছে। এখন আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ভেজে রাখা যে ইলিশ মাছের মাথাটা সেটা আমি এখন এই শাকের মধ্যে দিয়ে দেবো। আর অনেকেই কিন্তু মাথাটা একটুখানি ভেঙে দেন, কিন্তু সেক্ষেত্রে শাকটা কাঁটা কাঁটা হয়ে যাওয়ার মতো চান্স থাকে, সেই জন্য আমি একদমই ভেঙে দিচ্ছি না। মাথাটা দিয়ে ওপরে শাক চাপা দিয়ে দিলাম। আর এইভাবে ঢাকনা দিয়ে আমি 5 মিনিট আরও রান্না করব, যাতে ইলিশ মাছের মাথাটা নরম হয়ে যায় আর ইলিশ মাছের পুরো গন্ধটা শাকের মধ্যে চলে আসে। এখন 5 মিনিট হয়ে গেছে আর দেখুন শাকও নরম হয়ে গেছে, মাথাটাও কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে। এখন একটু শাকটা ভেঙে ভেঙে দিচ্ছি, যে এইগুলো একটু গোটা গোটা আছে, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, হাফ চা চামচ মতো। চিনিটা কিন্তু দিলেই বেশ ভালো লাগে, যাদের আপনাদের সমস্যা আছে তারা ছাড়া সবাই চেষ্টা করবেন চিনিটা দিতে। আর এখন একদম হাই হিটে পুরো জলটা শুকিয়ে নিচ্ছি। হাই হিটে 2-3 মিনিট নাড়াচাড়া করলেই জলটা একদম শুকিয়ে তরকারিটা মাখা মাখা হয়ে যাবে। আর এখন একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দেব 1 চা চামচ লেবুর রস। এই কচুর শাক অনেক সময় কুটকুটে হয়, গলায় কুটকুট করে, সেই জন্যে লেবুর রসটা দেওয়া হলো। এখন একটুখানি মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে সার্ভ করে দেবো। দুর্দান্ত টেস্টি হয়, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.